প্রিয় দর্শক, মধ্যরাতে হঠাৎ করে মিজান ভাইয়ের এখানে মিজান ভাইকে থানায় নিয়ে হয়েছে, মানে থানায় কেন নিয়ে যাচ্ছে ভাইরাল মিজান ভাইকে থানায় নিয়েছে, কেনই বা ভাইরাল মিজান ভাইকে পুলিশ কাফরুল থানায় নিয়েছে সেই বিষয়ে আপনাদেরকে আমরা একটু হঠাৎ করে মধ্যরাত্রে আপনাদের সাথে ভিডিওটা দিচ্ছি। আমার কাছে একটু নলেজে আসলো, আমাকে একজনে ফোন দিল যে ভাইরাল মিজানকে হচ্ছে গিয়ে পুলিশ ধরে থানায় নিয়েছে। আসলে কেন থানায় নিয়েছে সেই বিষয়টা আপনাদের সাথে একটু ক্লিয়ার হতে চাই। আপনারা ইতিমধ্যে আজ 2 দিন যাবত দেখতে পাচ্ছেন যে কোনো এক কেউ 50,000 টাকা গভীর রাতে চাঁদা চেয়েছিল। মিজান ভাইয়ের এখানে যে মুরব্বী থাকেন, মানে ওনার গালে এখানে অনেক জোরে থাপ্পড় মেরেছিলেন, যিনি হচ্ছেন বাবার বয়সে, মানে বৃদ্ধ বয়সে, তার আসলে শরীরে কিছুই নাই, সেই বৃদ্ধকে থাপ্পড় মেরেছিল, 50,000 টাকা চাঁদা চেয়েছিল। দেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, আপনারা হয়তোবা দেখেছেন, এইটা কিন্তু এটার উপরে আঘাত করা হয়েছে। তার মানে এক কথা হচ্ছে গিয়ে মিজান ভাইয়ের যে পেটে লাথি মারা হয়েছে, শুধু মিজান ভাই না, মিজান ভাইয়ের এখানে যে 1500 লোক খাবারের, সেই 1500 লোকের পেটে লাথি মারা হয়েছিল। আর সেই ভাইরাল মিজান ভাইকে আজকে কাফরুল থানায় কেন নেওয়া হয়েছে আমরা সেই বিষয়ে এখানকার যিনি রয়েছেন, যার কাছে চাঁদা চেয়েছিলেন, আমরা সেই মুরব্বীর কাছ থেকে একটু জানতে চাই। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ রফিক।
রফিক চাচা, আপনি তো আমার বাবার বয়সী, আপনাকে আঘাত করেছিল, মুখে মেরেছিল?
ও ঘুষা মারছিল আমার গালে।
আচ্ছা, ঘুষা মেরেছিল। আপনি
এক পর্যায়ে আমি তারা ধরছি, মারামারি হইতে হইতে রাস্তার মাঝখানে চলে গেছি গা। 10 নম্বরে কিছু গাড়ি গুড়ি আইছে, থামাইছে, থামানোর পর ও ছেলে পেলে ধরে পরে মারছে।
আচ্ছা কাকা, এই যে মিজান ভাইকে পুলিশ থানায় কেন ডেকেছে?
দেখাইছে যে এই আসামি ধরা পড়ছে।
ও, আসামি ধরা পড়েছে, আসামি ধরা পড়েছে, যাক খুবই ভালো। হ্যাঁ, তারপরে?
এইটা পরে যায় দেখি ওই ওর পরিবার বললো যে আমার স্বামীটা মেন্টাল, ওর মাথার সেন্সে কাজ করে না, ও কোন সময় কি করে, কালকে নাকি মারধর করছে, ওই যায় কর্মস্থানে যায় শুয়ে আসলো।
আচ্ছা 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 আচ্ছা
এই ধরনের রিপোর্ট আজকে পাইছি আমি।
আচ্ছা, ও তার মানে আসামি ধরা পড়েছে, সেই আসামি একটু মেন্টাল। আচ্ছা, তার মানে মিজান ভাই তো কোনো সমস্যা হয় নাই?
না না না,
আচ্ছা, মিজান ভাই এখন মিজান ভাই কোথায়?
মিজান ভাইয়ের বাড়িতে গেছে,
গ্রামের বাড়িতে।
গ্রামের বাড়িতে গিয়েছিল। আপনি কি থানায় গিয়েছিলেন?
আমি থানায় গেছিলাম, একসাথে আমাকে দুজনকে নিয়ে গেছিলো,
ও আচ্ছা, আপনি সহ মিজান ভাই সহ আপনি নিজেরা থানায় গিয়েছেন?
না, পুলিশের গাড়িতে আইসা নিয়ে গেছে ওনাকে, কাফরুল থানা নিয়ে গেছে আর ওনাদেরকে দুজনকে।
পুলিশ ও পুলিশের গাড়িতে এসে নিয়ে গেছিল যে আপনারা আসেন, ওসি সাহেব ডাকাইছে, আপনাদের সাথে একটু কথা আছে।
ওসি সাহেব ডাকাইছে। জি,
এমনি কোনো অসুবিধা হয় নাই, আপনারা কেউ মন খারাপ করবেন না। তবে এটা আমরা ঘটনাটা আসলে আপনারা দেখেছেন যে ইতিমধ্যে 50,000 টাকা চাঁদার জন্য আসলে একেবারে ঘটনাটা খোলাসা হলো। আসলে যে ব্যক্তি চাঁদা চেয়েছিল তিনি আসলে একজন মানসিক ভারসাম্যহীন। গতকালকেও নাকি কোনো এক জায়গায় মানে তিনি ভাঙচুর, মেন্টালিটি প্রবলেম না, আচ্ছা একটু পাগল টাইপের, এই জন্য ওসি সাহেব ডেকেছে যে মিজান ভাইকে সামনে রেখে সে আসামিকে সহ বলল যে দেখেন, এ হচ্ছে আপনার আসামি যিনি আপনার দোকান ভেঙেছিল, 50,000 টাকা চাঁদা চেয়েছিল।
হ্যাঁ, ওই ছেলের মেন্টালিটি প্রবলেম। হ্যাঁ হ্যাঁ, মেন্টালিটি প্রবলেম। হ্যাঁ, একটু পাগল টাইপের, মাঝে মাঝে সেন্স ঠিক থাকে না।
আসলে তিনি একজন মানসিক ভারসাম্য।
কাফরুল খুব ভালো কাজ করছে, ওরা 60 ফুট রোডে ধরে নিচ্ছে। এরা প্রশাসন হিসেবে খুব ভালো কাজ করছে। আর নিয়ে যাওয়াতে এই জিনিসটা খোলাখালি হয়ে গেছে, জিনিসটা পরিষ্কার
আচ্ছা আচ্ছা,
ক্যামেরা নিচে হলে
হয়ে গেছে।
মানে একেবারে প্রকাশ হয়ে গেল যে আসলে এখানে অন্য কোনো ব্যক্তি চাঁদা চায় না।
ও মাথা সেন্স ভালো না।
আচ্ছা, যাই হোক, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে মিজান ভাই সৎভাবে এই যে সিস্টেমে নেই।
এখানে চাঁদা চাওয়ার কোনো সিস্টেমই নাই। না।